puran শাস্ত্রে যুগ, মহাযুগ, কল্প, মন্বন্তর এর সময়কাল বিস্তারিত বর্ণনা করা হয়েছে। চার যুগ সমান এক মহাযুগ। এরকম দুই হাজার মহাযুগে এক কল্প বা ব্রহ্মার একদিন। অনুরূপভাবে আরও দুই হাজার মহাযুগে ব্রহ্মার এক রাত। এইরূপ ত্রিশ কল্পে বা দিনে ব্রহ্মার এক মাস। ব্রহ্মার এক মাসে এই ত্রিশ কল্প বা দিনে প্রতি মাসে পনেরোটি তিথি, দুইটি পক্ষ, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ সংঘটিত হয়। ব্রহ্মার ত্রিশ দিন বা কল্পের নাম যথা: এক শ্বেত বরাহ, দুই নীল লোহিত, তিন বামদেব, চার গাথান্তর, পাঁচ রৌলব, ছয় প্রাণ, সাত বৃহৎ, আট কন্দর্প, নয় সত্য, দশ ঈশান, এগারো ধ্যান, বারো সারস্বত, তেরো উদান, চোদ্দ গারুড়, পনেরো কৌর্ম, ষোলো নারসিংহ, সতেরো সমাধি, আঠারো আগ্নেয়, উনিশ বিষ্ণুজ, কুড়ি সৌর, একুশ সোম, বাইশ ভাবন, তেইশ সুপ্তমালী, চব্বিশ বৈকুণ্ঠ, পঁচিশ আর্চিস, ছাব্বিশ বল্মী, সাতাশ বৈরাজ, আঠাশ গৌরী, উনত্রিশ মাহেশ্বর, ত্রিশ পিতৃকল্প বা দিনে, অর্থাৎ ব্রহ্মার এক মাস এবং শুক্লপক্ষে ও কৃষ্ণপক্ষে পনেরোটি তিথির নাম যথা: ব্রহ্মার শুক্লপক্ষে এক প্রতিপদ, দুই দ্বিতীয়া, তিন তৃতীয়া, চার চতুর্থী, পাঁচ পঞ্চমী, ছয় ষষ্ঠী, সাত সপ্তমী, আট অষ্টমী, নয় নবমী, দশ দশমী, এগারো একাদশী, বারো দ্বাদশী, তেরো ত্রয়োদশী, চোদ্দ চতুর্দশী, পনেরো পূর্ণিমা। ব্রহ্মার কৃষ্ণপক্ষে চোদ্দটি তিথি শুক্লপক্ষের মতোই, শুধুমাত্র পূর্ণিমার স্থলে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি।